আসসালামু আলাইকুম। রাতের খাবার শেষ করে শুরু করলাম ডাইনিং মোছার মাধ্যমে আমার আজকের ব্লগটি। রান্নাঘর ক্লিন করে ফেলেছি। আমি শোয়ার আগে পাকঘর একদম ক্লিন করে তারপরে ঘুমাই। এই আমার ইন্ডাকশন চুলা সব আমি ক্লিন করে রেখেছি। এই যে দেখেন আমার হাজব্যান্ড এখন সে বসে বসে টিভি দেখতেছে। এটা 12টা পর্যন্ত 1টা পর্যন্ত চলবে। এই দেখেন বাংলা মুভি দেখে। এই যে আমার বেড খালি, এখনও ঘুমাতে আসেনি, সে বসে বসে টিভি দেখতেছে। এখন ডাইনিং লাইট অফ করে দিলাম। এখন এই রুম আমার খালি, কারণ আমার এটা মেজো মেয়ের রুম। মেজো মেয়ে তার নানির বাসায় বেড়াতে গেছে। আর আমরা এখন ঘুমাবো। আর একটু বিনোদনের জন্য বসে বসে আমি একটা ব্লগ দেখ, এখন একটা ব্লগ সারবো, বসে বসে দেখব। সকালে সবার আগে গাছে পানি দিয়ে নেই। রুটির জন্য আমি পানি বসাই। পানি বসিয়েছি, পানি গরম হয়ে গেছে। যে আমার রুটির কাই হয়ে গেল। এখন তাওয়া দিলাম গরম হওয়ার জন্য। এই যে রুটির কাইগুলি আমি করে নিলাম যাতে সফট হয় এবং বানাইতে আমার সুবিধা হয়। তাওয়াতে দিব। এই দেখেন আমার রুটি হয়ে গেছে। এখন আমি উল্টে দেব। রাস্তার কি অবস্থা, লোকজন অল্প অল্প যাচ্ছে, যারা অফিস আদালত আছে তারা ছোটাছুটি করে তাড়াতাড়ি অফিসে যাচ্ছে। এই যে দেখেন আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে। বাকি যে রুটিগুলি ছিল সেগুলো ছেঁকে নিচ্ছি। এই দেখেন বিছানার কি অবস্থা, আমার হাজব্যান্ড শুয়েছিল। আমি মশারি খুলে নেব। সকালে বিছনা গোছানো, বাচ্চারা ঘুম থেকে উঠে লেট করে, স্কুল না থাকলে সেগুলা দেখা যায় আমার লেট করে গোছাইতে হয়। কি অবস্থা, এলোমেলো শীত আসেনি, খাতা দুইটা নামায়া গেছে। আমি খিচুড়ি রান্না করব দুপুরের জন্য, খিচুড়ি আয়োজন। চাল ভিজিয়েছি, মানে মাংস দেব আর কি। খিচুড়ির জন্য পেঁয়াজ ভাজতেছি। ধনিয়ার গুঁড়া, আমি এখন চাল দিচ্ছি। এটাও মেঘলা মেঘলা, ভাবতেছি আজকে একটু বোনা খিচুড়ি করি। সিদ্ধা চালের সাথে কটা আতপ চাল দিচ্ছি যাতে মানে গ্রানটা সুন্দর আসে। আপনারা কে কে এরকম খিচুড়ি খেয়েছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আমার খিচুড়ি হয়ে গেছে, ডান। এখানে শসার সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, একটু সালাদ করব। খিচুড়ির মধ্যে একটু ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা সুন্দর আসে, খাইতেও একটু মজা লাগে। কি লোভনীয় হয়েছে, খেতেও সেরকম টেস্ট হয়েছে। রান্না বান্না শেষ, এখন যা প্লেট বাসন ছিল এগুলো ধুয়ে মুছে আমি গোসল করতে যাব। হয়ে গেছে, হান্ডি পাতিল যা ছিল দুপুরে রান্নার পর সব ধোয়া হয়ে গেছে। এখন বেসিনটা ভালো করে পরিষ্কার করে ঘষে মুছে আমি গোসল করতে যাব। কেটে নিচ্ছি। চামচ আদা রসুন বাটা দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি গোলমরিচের গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো ধনিয়ার গুঁড়া দিচ্ছি, মিশিয়ে নেব। 1 কাপ ময়দা দিচ্ছি। তার পরিবর্তে আপনি আটাও ব্যবহার করতে পারেন। এরকম স্টিকি স্টিকি ভাব চলে আসছে। এই যে আমি একটু তেল হাতে নিয়ে এটাকে একটু মেখে দিচ্ছি, মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। সামান্য তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি তুলে নেব একটা বাটিতে। আলাদা করে সেরে নিচ্ছি। আমি ফ্রিজে ক্যাপসিকাম সংরক্ষণ করে রাখছিলাম, এখন বের করে আনলাম। বুদ্ধি খাটিয়ে কাজ করতেছি, কারণ ছুরি দিয়ে এটা কাজ করতে পারতেছি না, এখন আমি কেসি দিয়ে করতেছি। এই দেখেন আমার ম্যাজিক। এটার মধ্যে আটা না দিলে আপনার এই যে রুটিটা যে বানাবেন সেটা লেগে যাবে, আটা দিলে লাগবে না, উঠাইতে আপনার জন্য সহজ হবে। পিৎজার ডো বানানোর পর বুঝতে পারছি আমার বাসায় কোনো পিৎজার কোনো সস নেই। এখন আমি টেকনিক খাটিয়ে মানে চিলি সসের সাথে আমি একটু মরিচ মিশিয়ে নিই, কারণ চিলি সসটা একটু মিষ্টি হয়। এখন আমি সস দেওয়ার পরে মনে হয়েছে এখন আমি করে দিচ্ছি, অসুবিধা নাই, এটার জন্য কোনো সমস্যা হবে না, আপনারা পরেও দিতেছি। ছেলে মেয়ে খেতে চাচ্ছে, তাই যেরকমই পারি সেরকমই আমি একটা পিৎজা তাদের জন্য বানিয়ে তাদের সামনে নিয়ে যাব। আমি আসলে বেকিংয়ের কাজ ভালো পারি না, আমার বড় মেয়ে পারে। তার পেজ থেকে আপনারা ঘুরে আসবেন সুপ্তিস ড্রিমে, ভালো ভালো বেকিংয়ের অনেক কিছু দেখতে পাবেন। এই যে আমি এখন সব কিছু বের করে নিচ্ছি। কেমন হয়েছে নিশাত বলো তো? আম্মু কি বানাইতে পারছে পারফেক্ট পিৎজা?
হ্যাঁ, অনেক মজা হয়েছে, সেই স্বাদ।
ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।